চলতি নিম্নচাপজনিত বর্ষণে ফুল চাষ সংশ্লিষ্ট জেলাগুলির ফুলের চাষের দফারফা হয়ে গেছে। এবছরের বর্ষার পিরিয়ডে বেশ কয়েকবার এই সমস্ত কারণে ফুল চাষের ক্ষতি হয়েছে। গতকাল থেকে যে ব্যাপক বৃষ্টি ফুল চাষ সংশ্লিষ্ট হাওড়া, পূর্ব, পশ্চিম মেদিনীপুর জেলাতে হচ্ছে, এই পরিপ্রেক্ষিতে যে সমস্ত নরম প্রকৃতির ফুলের গাছ রয়েছে, সেই বাগানগুলোর নিচু এলাকাতে জল জমে গিয়েছে এবং নরম প্রকৃতির গাছ বলতে গাঁদা, দোপাটি, অপরাজিতা প্রভৃতি ফুলগুলির পাপড়িতে বর্ষার জল ঢুকে গিয়ে সেই পাপড়ির কিছু অংশ পচে গিয়ে ফুলের গুণমান নষ্ট হচ্ছে। ফলস্বরূপ এই ফুলগুলো পুজোর মরশুমে যে ব্যাপক চাহিদা থাকে 4 দিনে, যা আগে থেকে বাজারজাত করে সেগুলোকে বাইরে পাঠাতে হয় অন্যান্য রাজ্যে, নতুবা হিমঘরে রাখার বন্দোবস্ত করতে হয়। পাপড়ির মধ্যে জল ঢুকে যাওয়ার কারণে ফুলগুলো হিমঘরেও রাখা যাচ্ছে না এবং বাইরেও পাঠানো যাচ্ছে না, ফলস্বরূপ ফুল নষ্ট হচ্ছে। ফলে সামনেই যে দুর্গাপুজো, একদিনে বা কয়েকদিনে যে বিশাল পরিমাণ ফুলের চাহিদা থাকে, সেই চাহিদা যোগান ঘটবে, ফলস্বরূপ দামও বাড়বে। একমাত্র পদ্ম এবছর অতিরিক্ত উৎপন্ন হয়েছে। বেশ কিছু জেলাতে মাঠে পদ্ম চাষ হয়েছে। অন্যদিকে পুজো এবছর এগিয়ে আসার কারণে শিশির পড়তে খুব একটা শুরু হয়নি, ফলস্বরূপ পদ্মের ফলন এখন যথেষ্ট রয়েছে। সেই কারণে পদ্মের যোগানের কোনো ঘাটতি হবে না, কিন্তু অন্যান্য ফুলগুলি এই নিম্নচাপজনিত নষ্ট হয়ে যাওয়ার কারণে এবং বারে বারে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে যোগানে পুজোর সময় ঘাটতি হওয়ারই সম্ভাবনা বেশি এবং দামও বাড়ার সম্ভাবনা রয়েছে। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।